কাল কিয়ামতের দিন হায় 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 কেমনে বুঝাইলে বুঝবেন। এই উম্মতকে আল্লাহ অঙ্গীকার দিছেন। কোনো হুজুর কোনো কিতাব দেখা আমাকে বলতে পারবে না যে কোনো উম্মতকে আল্লাহ অঙ্গীকার দিছেন বা কিতাবের কোথাও লেখা পাওয়া যায়। এই উম্মতকেই কোরআন দিয়ে অঙ্গীকার দিছেন যে তুমি সাজো, আমি ফেরেশতা দিয়া সম্বর্ধনা দিয়া তোমাকে ডাইকা নিয়ে আসবো। নাইলে কোরআন কেন বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে আমি ফেরেশতা পাঠায়া তোমাকে নিয়ে আসব। ফেরেশতা তোমাকে প্রটোকল দিতে দিতে নিয়ে আসবে, অবয় দিতে দিতে নিয়ে আসবে। আল্লাহ তাখাফু, এটা অবয়, তোমার ভয় নাই। প্রতি মুহূর্তে ফেরেশতা ভয় দেখা বলবে তোমার ভয় নাই, আবার সাথে সাথে একটা উপটোকন দেখাবে যে ভয় না থাকলেই তো এটা তুমি দেখার উপযোগী, নাইলে এটা তোমার দেখার নসিব হতো না। অভয় দিতে দিতে নিয়ে যাবে, সান্ত্বনা দিতে দিতে নিয়ে যাবে, বলতে বলতে দেওয়া যাবে নাহনু আউলিয়া উকুম, আমরা তোমার সঙ্গে থাকব। ছেলে নাই তো কি আসে যায়, বাবা নাই তো কি আসে যায়, আপনজনরা নাই তো কি আসে যায়, এরা কবরে দিয়ে চলে গেছে, যায় না যাক না, তাতে কি আসে যায়, আমরা তো আছি। জান্নাতের গেট পর্যন্ত আপনার সাথে থাকবে। আসেন, চলেন, সময় বড় অল্প, কার জীবনের প্রদীপ কখন নিভবে কেউ জানি না। আজকে রাত্রেও বহুত লোক উঠা যাবে, গত দিনেও বহুত লোক উঠা গেছে। আপনি আর আপনি কখন উঠা যাব জানি না। চলেন আজকে তওবা করি। করবেন? হ্যাঁ, মনের থেকে কে কে করবেন দেখি? পাক্কা নামায়েন না। আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন রাত্রের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, কে তওবা করবি আমি কবুল করব। তাইলে বলে দেন আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, রব্বে কাবার কসম, আপনার গুনাহ মাফ। যদি এইখান থেকে বলে থাকেন আপনি নিষ্পাপ। হাদিস বলে আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা। আল্লাহ বলে ফাস্তাগফারতানি ফাগফারতু লাকা ওয়ালা উবালি, তোর গুনাহ মাফ করে দিব, আমি তাকায়া দেখব না কত করলি কি করলি। যদি মনের থেকে আপনি তওবা বলে থাকেন গুনাহ মাফ। যুবক, আজকের থেকে নতুন জীবন কাটাইতে পারো। বিদা আজকের থেকে অঙ্গীকার করি। নবীজি আমাদেরকে সিরত নিয়ে, আদর্শ নিয়ে এই জন্যই আসছেন, আদর্শ নিয়ে আসছেন, কোনো কঠিন না।
হায় হায়, আল্লাহর রসুলের আদর্শের চেয়ে সহজ আদর্শ কিচ্ছু নাই। সিরাত মানে আদর্শ, সিরাত মানে কেরিয়ার, সিরাত মানে জীবনের স্টাইল, জীবনের পদ্ধতি। যুবককে পদ্ধতি দিছেন যৌবনের পদ্ধতি, নারীকে নারীত্বের পদ্ধতি দিছেন, পুরুষকে পুরুষের পদ্ধতি দিছেন। আসেন অঙ্গীকার করি আজকের থেকে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতো সহজ দুনিয়ার কোথাও নাই, এই পরিবেশ কোথাও নাই। আমি ঘুরা বলতেছি, আমার কথা মানেন একটু, শুধু কিতাব যারা পড়ছে ওদের কথা মানেন না, আমি তো চোখে দেখা বলতেছি। বাংলাদেশের মতো কদমে কদমে হক্কানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। কদমে কদমে প্রত্যেক গ্রামে গ্রামে ডজন ডজন আছে। নাই আপনাদের সন্তান নাই আলেম, হাফেজ নাই, আলেম নাই, মুফতি নাই, না নাই? নাই কাউডালায় দুই চারটা, একটা ইউনিয়নই তো, ঠিক না? না নাই? বলতে গেলে কয়েক ডজন বাহির হবে, দুনিয়ার কোথাও পাবেন না। এত হক্কানি আল্লাহওয়ালা দুনিয়ার কোনো জমিনে পাবেন না। আমি তো বিদেশ ঘুরি, আর আমি আমার দেশের আল্লাহ শুক্রিয়া আদায় করি, আল্লাহ কোন জমিনে তুমি আমাকে অস্তিত্ব দিছ, যেই জমিন বরকতে ভরা। কিসে ভরা? কিসে? বিশ্বাস হয় না? হ্যাঁ, চলেন আমার লোকে এখন খাওয়ায় দিব, পেট বইড়া দেড়শো টাকা দিয়ে এই হাইওয়ের ভিতরে খাওয়ায় দিব। যাব না? না যাব না? আমি তো সোমবারে আসছি কোরিয়ার থেকে, দেড়শো টাকা দিয়ে তো আমি এক লিটার পানিও খেতে পারলাম না। আপনারা মনে হয় বোঝেন নাই, দেড়শো টাকা দিয়ে তো আমি এক কি এক লিটার পানিও খেতে পারি নাই। চায়না এয়ারপোর্টে এয়ারপোর্টে আমার সাড়ে সাত ঘন্টা ছিল, আমি তো খাই নাই। আমার সাথে ওই দেশ থেকে কিছু ছেলে আসছে, দুই তিনজন, ওদের কাছে কোনো কারেন্সি ছিল না। তোরা বলে হুজুর খুব ক্ষুধা লাগছে। যুবকরা আমার লোকে একটু বেশি ভালোবাসে যুবকরা, আর আমার লোকে একটু অগপীড়িত বেশি, পীড়িত বললাম আর কি। ওরা আমার রাস্তায় পাইলে বিরক্ত করে বেশি। তো ওই দেশ থেকে তিনটা আসতেছে প্রবাসী, ধরছে হুজুর সাড়ে সাত ঘন্টা খিদা লাগছে। আমি চল আজকে আমারটাই খা। হুম, এক গাদা টাং টাকা ভাঙ্গাইছি, খাইতে গেছি, কত জানেন? পঞ্চাশ হাজার ভাঙ্গাইছি, পঞ্চাশ হাজার।
কোরিয়ান টাকা খাইতে গেছি, ওরা মাত্র তিন চারটা বার্গার খাইছে, টাকা শেষ। আর যে টাকা পাইছিলাম আমাদের দেশে যদি হইতো তাহলে আমার বিশ্বাস পুরা, আরে চারজন খাওয়া কেন, মনে হয় চল্লিশ জন খেতে পারতাম। আল্লাহ এই দেশের মাটিতে বরকত বইরা দিছে, বরকত। বিদেশে যান না তো এই জন্য নিজের দেশের বদনাম করেন, এই দেশ বরকত দিয়া ভরা বরকত। জিজ্ঞাসা করেন কয় টাকা বেতন পায়, জিজ্ঞেস করেন, খাড়া করে দেখেন কাপড়ের স্টাইল কিরম ফকফকে। এই দেশ বরকত দিয়া ভরা, কেননা এই দেশের কদমে কদমে আলেম, কদমে কদমে মুফতি, কদমে কদমে মুহাদ্দিস, গ্রামে গ্রামে আল্লাহওয়ালা। এই দেশে বরকত দিয়া ভরা মসজিদ, মাদ্রাসা, মক্তব, এই দেশটায় বরকত দিয়া ভরা। সারা দুনিয়ার চোখ এই দেশে লাগছে কেন জানেন? এই বরকত দেখা। কি দেখা? কি দেখা? আমি অন্যটা বলবো না, আমি তো বলবো বরকত দেখা। এরা দেড়শো টাকায় পেট বুড়ে খায়া বাইরে যায়, আমরা দেড়শো টাকা দিয়ে হাফ লিটার পানি পাই না। আমি তো আপনাদের দেশ থেকে বাহির হয়েছি জুলাইয়ের আঠারো তারিখে। কত? কত? আসছি আগস্টের আঠারো তারিখে। দুই তিন দিন ছিলাম, তারপরে চলে গেছি কোরিয়া। আসছি গত সোমবারে। আমি ঘুরা বলতেছি, বরকত দেখা সারা দুনিয়া তাকলাইগা গেছে যে এটিরে তো কোনো কিছু দিয়েই শোয়ানো যায় না। করুণা দিয়া দেখছি তাও এটি দাঁড়ায় আছে। কোনো দুর্যোগই এখানে কাজে আসে না। আসে নাকি? হ্যাঁ, সেভেন পয়েন্ট এইট ভূমিকম্পতে তুর্কিতে এক শহর মাটিতে মিশা গেছে, দেড় লক্ষ লোক মারা গেছে। দুই হাজার তেরো কি চোদ্দতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আমাদের দেশে ভূমিকম্প আসছিল সেভেন পয়েন্ট এইট। একটা টিনের ঘরের একটা টিন পর্যন্ত সরাইতে পারে নাই। মানুষ মারবে তো দূরের কথা, বিল্ডিং ভাঙবে তো দূরের কথা। আপনি বললেন কেমনে হইল? আরে হবে না কেন? চল্লিশ হাজার হেফজোখানা সকাল হওয়ার সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে আর আল্লাহর কালাম পড়তে থাকে, আর আধ্যাত্মিক এক সুরক্ষার চাদর দিয়া লাল সবুজের পতাকাকে এই পরিধিকে ঢাইকা দেয়। আর সমস্ত ভূমিকম্প, বড় বড় ভূমিকম্প শেষ রাত্রে আসছে।
মনে হয় মানেন না। আর যখন আসছে তখন তো সুরক্ষার চাদর দিয়া ডাইকা গেছে। দেওয়ালে বল মারলে যেরকম দেওয়াল ভেদ করতে পারে না, হয়তো ডাইনে যায়, নাইলে বামে যায়, নাইলে যে মারছে তার দিকে যায়, ঠিক না? ভূমিকম্প আসে তো ডাইনে যায়, বামে যায়, নাইলে পিছে যায়। এই সুরক্ষার চাদরকে ভেদ করতে পারে নাই, বাংলাদেশে বিপর্যয় হয় নাই। চল্লিশ হাজার হেফজোখানা, এটার ভিতরে একটা হইল মাদ্রাসাতুস সুফা, এটাও সুরক্ষার চাদর ছড়ায়। এই জন্য মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, তওবা যখন করলেন, আসেন আজকে অঙ্গীকার করি, আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখব। শিখবেন সবাই? আজকে আমাদের মুসলমানদের দুরবস্থার কারণ কি জানেন? আমি তো একটু আগে বলে এলাম, আল্লাহকে আমার প্রশ্ন করতে মনে চায় যে আপনার তো সৈনিকের অভাব নাই, আপনি সৈনিক রাইখা লাভটা কি? আমাদের পরে তো কোনো উম্মত নাই, আছে নাকি যে আপনি আরেক উম্মতের জন্য কাজে লাগাবেন? আর আমরা তো কোনো ছোটখাটো উম্মত না, আমাদেরকে তো আপনি আপনার জন্য নির্বাচিত করলেন, ঠিক না? হ্যাঁ, আমরা তো আপনার বন্ধুর উম্মত। আপনি তো বন্ধুর সাথে অঙ্গীকার করছেন আমাদেরকে একা ছাড়বেন না, আমাদেরকে দেখা রাখবেন। তাইলে আপনি ফিলিস্তিনে সৈনিক সৈন্য পাঠান না কেন? আপনি সৈনিক কেন পাঠান না? আবাবিলকে কেন হুকুম দেন না? আমরা তো ডেলি কমসে কম বত্রিশ বার বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলেন না বলেন না? সূরা ফাতিহা পড়েন না পড়েন না? হ্যাঁ, আমরা তো বত্রিশ বার ডেলি বলি আল্লাহ এদের হাত থেকে আমাদেরকে বাঁচান। আপনি আমাদেরকে বাঁচান না কেন? আল্লাহ যেন আমাকে বলতে চায় আমি বাঁচাইবো তো বাঁচাইবো কি করে? ওই প্রবাদ বাক্যই মনে ওঠে, কয় শখের পিঠা মধ্যখানে। মনে হয় আপনারা প্রবাদ বাক্যটাই কেউ জানেন না, ঠিক না? পিঠা সিটা মনে হয় আর খায় না কেউডালার মানুষ, ঠিক না? আজ পর্যন্ত তো দেখলাম না, যতবার আইলাম কেউ পিঠা সিটার দিতে, মনে হয় খাওয়াই ভুলে গেছেন, ঠিক না? আর নাইলে মনে করেন কয় সোনার গায়ে তো পিঠা ঘরের অভাব নাই, ঠিক না? ওইখানেও দেখছি পিঠাঘর আছে, ওইখান থেকে কিনা আনি আর খাই, ঠিক না? একটা প্রবাদ বাক্য ছিল, শখের পিঠা মাঝখানে। আল্লাহ বলে যদিও আমি নির্বাচিত করছিলাম আমার জন্য, কিন্তু আজকে তাকায়া যদি দেখি তো আমি ডেলি পাঁচবার ডাকি, তারপরও মসজিদে আসে না, না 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 না। কে ডাকে?
কে ডাকে? আল্লাহ শুধু ডাকে। যার হাতে হায়াত সে ডাকে, যার হাতে আমাদের মৌত সে ডাকে, যার হাতে আমাদের সুস্থতা সে ডাকে, যার হাতে আমাদের রিজিক সে ডাকে। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ ডাকে না, আমি তো এই ব্যথাই নিজের বুকের ভিতরে ধারণ করতে পারতেছি না যে শুধু আল্লাহ তো ডাকে না, যুবক কেন বোঝে না, মা বোনরা কেন বোঝে না, পুরুষ কেন বোঝে না, আমার শিক্ষিত সমাজ কেন বোঝে না যে জানে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, সব কিছু আল্লাহর মুঠার ভিতরে, আল্লাহ চাইলে হবে নাইলে হবে না। এইটা যখন আল্লাহ গ্যারান্টি দিল, নিরানব্বই পদের মালিক আল্লাহ। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও মসজিদে আসে না।
নারে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, নারে তাকবীর।
আল্লাহ তো আমাকে বলে, আল্লাহ তো আমাকে আল্লাহ তো বলে আমি সাহায্য করব তো করব কি করে, ফেরেশতা পাঠাবো তো পাঠাবো কি করে, আবাবিলকে বলবো তো বলবো কি করে, আমি ডাকি তারপরও তো আসে না। আরে মসজিদে না আসতো, হাটওয়ালা যদি হাটে দাঁড়ায় যেত, বাজারওয়ালা যদি বাজারে জায়নামাজ বিছাইতো, মেইলওয়ালা যদি মেইলে দাঁড়ায় যেত, ফ্যাক্টরিওয়ালা যদি ফ্যাক্টরিতে দাঁড়ায় যেত, অফিসওয়ালা যদি অফিসে, আদালতওয়ালা যদি আদালতে, খ্যাতওয়ালা যদি খ্যাতে, খামারওয়ালা যদি খামারে, গড়ওয়ালা যদি ঘরে, বাড়িওয়ালা যদি বাড়িতে, রোডওয়ালা যদি রোডে দাঁড়ায় যেত, ঘাটওয়ালা যদি ঘাটে দাঁড়ায় যেত, তাইলেও তো বুঝাইতে পারতাম মনকে যে দাঁড়ায় তো গেছে, যেইখানে পারছে ওইখানে দাঁড়ায় গেছে, তাইলেও তো সাহায্যের কথা বলতে পারতাম।
তাইলেও তো একটা যুক্তি হইতো, তাইলে তো আল্লাহর যুক্তিই বড় যে আমি ডাকি। শতকরা কয়জন মুসলমান নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজি বলেন, ও কাউডালার মানুষ বলেন না, কয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? দশ, পনেরো, বিশ, কয় পার্সেন্ট? মাইনা নিলাম দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট তো পড়ে না। কয়জন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? ওর বাহাদুরির উৎসই তো যৌবন। ওরে তৃতীয় লিঙ্গ বানায় দিলে কি করতো? কোথায় যৌবন কিনতে পাওয়া যায় বলেন? আমি তো দুনিয়ার কোথাও ঘুরা যৌবন পাইলাম না কিনতে, না কলিকতা হারবালে পাইলাম, না মডার্নে পাইলাম, না চাইনিজ হারবালে পাইলাম, না আমেরিকান হারবালে পাইলাম। দুনিয়ার টপ ক্লাসের হারবাল তো হলো আমেরিকান হারবাল, কোথাও তো পেলাম না। একবার তো গেলাম না আমেরিকা, প্রতি বছরই তো যাই, জিজ্ঞাসা তো করি তোমাদের এখানে যৌবনের হারবাল পাওয়া যায় কিনা। মুসকি মুসকি হাসে। যুবক, তোমাকে যে যৌবন দিল, অমূল্য রত্ন দিল, তোমাকে ডাকতেছে, তুমি তো বা গার ব্যাকা করে চলে যেতেছ। তোমাকে বললেও বলো আপনার চরকায় তেল দেন, আপনি আমাকে বলার কে? তোমার পায়ে দললেও মানতে চাও না, তাহলে সাহায্য করবে তো করবে কি করে? বলেন আপনার যুক্তি দিয়া একে সাহায্য করা যায়? হ্যাঁ, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে তো এটাই জিজ্ঞেস করছিল, ইব্রাহিম চোখের পানিতে বন্যা বয়া গেল, দোয়া তো কবুল হয় না। ইব্রাহিম বলছে, বন্যা না, যদি আটলান্টিকও বহায়া দাও, প্রবাহিত করে দাও চোখের পানি দিয়া, তারপর দোয়ার মাথার উপরে উঠবে না। কেননা তোমরা আল্লাহরও ইজ্জত রাখো নাই, রসুলেরও ইজ্জত রাখো নাই। আজকে আমরা আল্লাহরও আল্লাহরও ধার দাঁড়ি নাই, ইজ্জত রাখি নাই, আল্লাহর রসুলেরও ইজ্জত রাখি নাই, যিনি কানতে কানতে দুনিয়ার থেকে চলে গেছেন। হায় কাউডালার মানুষ, উম্মতে মুহাম্মাদি, তেইশটা বৎসরের ভিতরে একদিনও চোখের পানি শুকায় নাই। কিতাব আমাকে বলে, উম্মতের জন্য ডেলি চোখের পানি ঝরাইতেন। মৃত্যু লগ্নে কানতে কানতে গেছেন, এখনো কবরে কানতেছেন। আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আমার উম্মত কোথায়, ময়দান তো খালি, যেদিকে দেখি খালি। তো জিবরিল আলাইহিস সালাম বলবে, এখন পর্যন্ত কেউ ওঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, সর্বপ্রথম আপনাকে উঠানো হয়েছে।
কানতে কানতে উঠবেন। কিয়ামতের মাঠে সমস্ত নবী রসুলরা নফসি নফসি বলে চিৎকার দিবে, আল্লাহ আমাকে বাঁচান। শুধু আপনার রসুল আমার রসুল, আপনার নবী আমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ চিৎকার দিবে, উম্মতি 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 উম্মতি। আসেন ওই রসুলের আদর্শ শিখি। শিখবেন পাক্কা? সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ, আজ থেকে আর ছাড়বো না। ওয়াদা পাক্কা? মনের থিকা না ঠোঁটের থিকা? আপনাদের মাথার উপরে কিন্তু সামিয়ানা নাই, আল্লাহ কিন্তু ডাইরেক্ট দেখতেছে। এখন প্রথম আকাশে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষ একটা কথা বলি দোয়ার আগে, যেটা বলতেছিলাম বাহির হয়ে চলে গেছি। এই জন্য আমাদের দায়িত্ব হলো এই মাদ্রাসা মসজিদগুলাকে টিকায় রাখা। যদি আমরা বরকতকে ধরে রাখতে চাই, যদি আমরা এই জমিনকে বিপর্যয়ের হাতের থেকে বাঁচাইতে চাই। বিদায় মৌলানা আমাকে বলে নাই, কিন্তু আমি এর আগেও একবার আসছিলাম এখানে, ওনার মাদ্রাসাটা দেখা, জীর্ণ শীর্ণতা দেখা আমার বড় ব্যথা লাগছে যে কেওডালার মতো জায়গায় এরকম জীর্ণ আর শীর্ণ। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে মৌলানা বলতেছিল ওনার নিজস্ব জায়গা আছে, ওইখানে একটা সুন্দর পরিবেশের, মনোরম পরিবেশের তালিম তরবিয়তের একটা বিরাট বড় মার্কাজ দাঁড়াইতে পারে। আমি চান্দা করব না, কিন্তু আপনাদের কাছে আমি হাত জোর দরখাস্ত করব, যদি মৌলানা আপনাদের কাছ থেকে কখনো হাত পাতে বা সাহায্যের প্রয়োজন মনে করে, আপনারা নিজের এলাকার ছেলে মনে করা, এ তো আপনাদের এলাকার ছেলেই, আপনি এখানে বাড়ি না কি দাঁড়ান না, উনি তো আপনাদের ছেলে, ঠিক না? হ্যাঁ, আপনারা ওনাকে সহযোগিতা করবেন তো? হুম, করবেন? কে কে করবেন দেখি হাত উঠান তো। মাশাআল্লাহ, আমি চান্দা করব না, নামান, আমি বিশ্বাস করি যে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের ছেলে যেন একটা মনোরম সুন্দর পরিবেশের একটা মার্কাজ বানাইতে পারে, যেখানে হাফেজ হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে। কবরে বৈশা এটার বেনিফিট আপনারা পাইতে থাকবেন ইনশাল্লাহ। করবেন তো? পাক্কা তো? আবার এটা তো বলবেন না ওই বংশের আমি করবো কেন? হুম, না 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 না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
বাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ। আল্লাহ পরিবেশটা আপনিই দেখেন, আমি আর কি দেখব। আল্লাহ কখনো বলে চিত্র মানুষের দিলকে আকর্ষণ করে। এই মজমার চিত্রটা আপনি একটু দেখেন। আমার বিশ্বাস মালিক, আজকে যদি আপনি চিত্র দেখেন আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠাইবেন না। আমরা শুধু কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আজকের আয়োজনের কবুলিয়াত চাই, আয়োজকদের কবুলিয়াত চাই, এই এলাকার কবুলিয়াত চাই, এলাকার মানুষগুলার কবুলিয়াত চাই, যুবকের কবুলিয়াত চাই, যুবতীর কবুলিয়াত চাই, নারীর কবুলিয়াত চাই, পুরুষের কবুলিয়াত চাই, ছোটদের কবুলিয়াত চাই, বড়দের কবুলিয়াত চাই। আমরা জানি কবুল না হইলে কিচ্ছু হয় না। কবুল যদি আপনার কাছে না হইতো তাহলে আবু বকর সিদ্দিক হইতে পারতো না, ওমর ফারুক হইতে পারতো না, ওসমান দিন নুরাইন হইতে পারতো না, আলী শেরে খোদা হইতে পারতো না। সোয়া লক্ষ সাহাবা কোনদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন হইতে পারতো না, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হইতে পারতো না। আমরাও কোনোদিন মানুষ হইতে পারতাম না, উম্মতে মুহাম্মদীও হইতে পারতাম না, আলেমও হইতে আলেম আলেম হইতে পারতো না, হাফেজ হাফেজ হইতে পারতো না, মুফতি মুফতি হইতে পারতো না, মুহাদ্দিস মুহাদ্দিস হইতে পারতো না।